আল্লাহ তাআলা বললেন, ওই জান্নাত যেটা আমি তোমাদের জন্য প্রস্তুত করে রেখেছি, এই জান্নাতের মালিক তোমাদেরকে বানাবো উত্তরাধিকারী সম্পত্তির মালিকানা হিসেবে। সুবহানাল্লাহ বলেন। সূরাতুজ যুখরুফের বাহাত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা ঘোষণা করলেন, ওয়াতিলকাল জান্নাতুল্লাতী উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। তোমরা যে জান্নাত পাবে এটা উত্তরাধিকার সূত্রের মালিকানায় পাবে। সুবহানাল্লাহ বলেন না। উত্তরাধিকারী সম্পত্তি কেমনে? কারণ এই জান্নাতে সর্বপ্রথম কে ছিলেন? আমাদের আব্বা আম্মা ছিলেন। তাহলে বোঝা গেল ওই জান্নাতটা মৌলিকভাবে আল্লাহ তাআলা আমাদের আব্বা আম্মাদের জন্যই সৃষ্টি করেছিলেন। সুবহানাল্লাহ বলেন। ওনারা কিছু সময়ের জন্য চলে এসেছেন দুনিয়াতে। ওনাদের চলে আসার কারণে আমরাও কিছু সময় দুনিয়া, কিন্তু মূল মালিকানা কোনটা? কথা বলেন না কেন? মূল মালিকানা ওই জান্নাত। মালিক ছিলেন কে? আদম এবং হাওয়া আলাইহিমাস সালাতু ওয়াস সালাম। আবুল বাশার, আবুল বাশার আদম আলাইহিস সালাম, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন ওটার মালিক। কিছু সময়ের জন্য তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠিয়েছেন। এ দুনিয়াতে পাঠানোর পরে বলেছেন যে তোমাদের বাপ মার রেখে আসা জান্নাত উত্তরাধিকার সূত্রে পাবে দুই কাজ করলে। এক কাজ হলো ঈমান আনতে হবে, দ্বিতীয় কাজ হলো নেক কাজ করতে হবে। সুবহানাল্লাহ বলেন। উরিস্তুমুহা, এখানে উরিস্তুমুহার অর্থ হলো উত্তরাধিকারী সূত্রে তোমাদেরকে দেয়া হবে। বিমা কুনতুম তা'মালুন, কেন পাবে? তোমাদের নেক কাজ করার কারণে, নেক আমল করার কারণে, নেক বন্দিগি করার কারণে আল্লাহ তাআলা সেটা তোমাদেরকে নসিব করবেন। আর এই আয়াতে বললেন যে নেক কাজের জন্য ঈমান পূর্ব শর্ত। ঠিক না বেঠিক কথা বলেন? নেক কাজ করার জন্য ঈমানটা হলো পূর্ব শর্ত। তিলকাল জান্নাতুল্লাতি উরিস্তুমুহা বিমা কুনতুম তা'মালুন। আদম হাওয়া শত শত হাজার বছর আগের মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও জান্নাত সচক্ষে দেখে এসছেন কিনা? কথা বলেন না কেন? দেখে আসেন নাই? মেরাজের রজনীতে দেখেছেন, ঘুমন্ত অবস্থায় দেখেছেন, কাশফের মধ্যে দেখেছেন, মুরাকাবা মুশাহাদার মধ্যেও আল্লাহ তাআলা বিশ্ব পয়গম্বরকে জান্নাত দেখিয়েছে। আচ্ছা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বললেন যে আমি জান্নাত দেখে এসেছি, জান্নাত আছে, জাহান্নাম দেখে এসেছি, এটাও আছে, আর কোনো সন্দেহ আছে?
আর কোন দলিল দিলে আপনার কাছে বিশ্বাস আসবে বলেন? রসুলের কথার চাইতে এত সেরা কথা আর কারো হতে পারে না। আল্লাহ পাকের রসুল বললেন, মেরাজের রজনীতে আল্লাহ তাআলা কুদরতি ভাবে আমাকে জান্নাত পর্যন্ত নিয়ে গেলেন, জান্নাতে গেলাম, জাহান্নামে নিয়ে গেলেন, জাহান্নাম দেখলাম। আমার সাথে জিব্রাইল আমিন ছিল। ওই জান্নাতে আল্লাহ তাআলা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য যেই বিবিটা বরাদ্দ রেখে দিয়েছেন, আমি রসুল মেরাজের রাত্রিতে ওমরের বিবিকে দেখে এসেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাকের রসুল দেখলেন গোটা বডিটা অলংকারে সজ্জিত, সাজ সজ্জায় পরিমার্জিত। জিব্রাইল আমিনকে রসুল জিজ্ঞেস করলেন, এই জিব্রাইল, ওই যে দেখা যায় সাজগোজ করে আছে, গোটা বডিটাই তার সুসজ্জিত, এটাকে? জিব্রাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা আপনার সাহাবী ওমরের স্ত্রী, আল্লাহ তাআলা তার জন্য বরাদ্দ রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। আল্লাহর রাসূল তাকে বলতে ইচ্ছে করলেন, আমি তাকে একটু সালাম দিব, তার সাথে কথা বলবো, ওমরের কথা তার কাছে বলবো। আল্লাহর রসুল তখন চিন্তা করলেন, আমার সাহাবী ওমর তো গরম মানুষ, দুনিয়াতে যাওয়ার পর যখন বলবো ওমর জান্নাতে তোমার বিবির সাথে কথা বলে এসেছি, ওমর যদি মাইন্ড করে। আল্লাহ পাকের রসুল মেরাজ থেকে আসলেন দুনিয়াতে, এসে বললেন, ওমর, তোমার জন্য আল্লাহ তাআলা যেই নাজ নিয়ামত বরাদ্দ রেখে দিয়েছে আমি ওটা দেখে আসছিলাম। আমি ইচ্ছে করলাম সালাম কালাম দিয়ে তোমার কথা তার সাথে শেয়ার করব, কিন্তু বলি নাই। এই কারণে বলি নাই, তুমি যদি মাইন্ড করো। আল্লাহ তাআলার রসুলের কথা শুনে ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবীজি, ফিদাকা আবি ওয়া উম্মি, আপনার জন্য আমার মা বাবা কোরবান হয়ে যাক, আপনার জন্য আমি গোটা জীবনকে বিলিয়ে দিতে প্রস্তুত। ইয়া রাসূলুল্লাহ, আপনার জন্য আমার গায়রাত আসবে, এটা আমি তো কল্পনাও করতে পারি না। সুবহানাল্লাহ। আল্লাহ রসুল ওই মেরাজের রজনীতে সব দেখে এসছেন। এটার অর্থ এটা যে একটা জান্নাত আছে, এটার মধ্যে কোনো সন্দেহ নাই।